বাংলাদেশ হবে সবার জন্য, শিশুর জন্য নিরাপদ। অথচ আমরা দাঁড়িয়েছি ধর্ষণের নিরাপদ, ধর্ষণের বিচারের দাবিতে আমরা দাঁড়িয়েছি। প্রচলিত যে অত্যাচার হচ্ছে সব সেই অত্যাচারের বিচারের দাবিতে আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়াতে হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দল আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে সবাইকে জানাতে চাই যে এই যে যে বাংলাদেশে যে বিচারহীনতার একটি অবস্থা যে প্রচলিত হয়েছে, এই মব তৈরি হচ্ছে, এই মবের বিরুদ্ধে আমরা এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমরা সর্বোচ্চ এবং সর্বোচ্চভাবে দাবি জানাতে চাই যে দ্রুত সময়ের মধ্যে এদের বিচার নিশ্চিত করে আমাদেরকে নিরাপত্তা দান করতে হবে। আমরা যাতে ঘরে, বাইরে এবং সব জায়গায় সর্বোচ্চ নিরাপদ অনুভব করতে পারি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের।